এমন কোন কিছুই নেই যা তোমাদের জাহান্নামের কাছাকাছি নিয়ে যাবে, ইল্লা কদ নাহাইতুকুম আন, অথচ আমি মুস্তাফা, আমি রাহমাতাল লিল আলামিন, আমি ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, এমন কোন বিষয় নেই যা তোমাদের জাহান্নামে নিয়ে যাবে, আমি নিষেধ করিনি এমন একটা বিষয় নেই। কিসের 2024 আর কিসের 2025 সাল, কিসের 1400 বছর আগে আর কিসের 1 লাখ কোটি বছর পরে? এমন একটা বিষয় নেই যা তিনি নিষেধ করেছেন বা নিষেধ করেননি যেটা জাহান্নামে নিয়ে যাবে। এমন প্রত্যেকটা জিনিস তিনি আদেশ করেছে যা জান্নাতে নিয়ে যাবে। আপনার কি সন্দেহ হয়? সন্দেহ হয়? বলেন, দাড়ি কাটেন কেন? না না না, আমি আপনাকে গুনাহ দিতে ক্ষমতা রাখি না, ওয়াল্লাহি আমি আপনার নেকি দিতেও ক্ষমতা রাখি। আপনি দাড়ি রাখেন, আমি নেকি দিতে পারবো না। কারণ দাড়ি কার জন্য রাখেন? কার জন্য? ওনার জন্য না রেখে যদি অন্য কারোর জন্য রাখেন, তার ক্ষমতা নেই নেকি দেওয়ার আছে। তো দাড়ি কেন কাটেন বলতে পারেন? বলতে পারেন টাকনুর নিচে প্যান্টটা কেন? ওয়াই? মানে রিজনটা জানতে চাই। কি বেনিফিট হয়, কি বেড়ে যায়, কি অর্জন হয়, একটু শুনতে চাই। কি মিস করতেছি আল্লাহ জানে টাকনুর উপরে পড়ি। এই দাড়ি রেখে কি জানি মিস করে ফেলতেছি, জানতে ইচ্ছে করে। এখানকার দাড়িওয়ালা মানুষগুলো আপনি যা পাচ্ছেন সে মিস করতেছে, কি এটা? আপনি দাড়ি কেটে পেয়ে যাচ্ছেন, সে দাড়ি রাখার কারণে পাচ্ছে না, এটা কি? আপনি টাকনুর নিচে প্যান্ট পরার কারণে পাচ্ছেন আর সে উপরে পরার কারণে পাচ্ছে না, এটা কি? আপনি নামাজ না পড়ে এটা পেয়ে যাচ্ছেন আর ও নামাজ পড়ে পাচ্ছে না, এটা কি? ও কোরআন পড়ে পাচ্ছে না, আপনি কোরআন না পড়ে পেয়ে যাচ্ছেন, এটা কি? জানতে ইচ্ছে করে কি মিস করতেছি দুনিয়ার, কি সুখ কি শান্তি জানি বঞ্চিত হয়ে যাচ্ছি, জানতে ইচ্ছে করে, একটু জানান না। কি অন্যায় করেছি আমরা জানান না। আপনি এমন কি পাচ্ছেন যেটা আমরা পাচ্ছি না? আপনার কি এমন কি বেড়ে গেছে শেভ করে, আমার কি এমন কি কমে গেছে, দাড়িওয়ালাদের কি এমন কি কমে গেছে দাড়ি রেখে একটু শুনি না, জানতে ইচ্ছে করে। ভাই কেন দাড়ি কাটেন? মোস্তফার ভালোবাসায়, ঠিক না? মোস্তফার ভালোবাসায় দাড়ি কাটেন তো কার ভালোবাসায় কাটেন? কে বলেছে কাটতে আপনাকে? وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فيا عباد الله، قال الله جل وعلا: فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
দিনী ভাইয়েরা, প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আসমান ও জমিনের একচ্ছত্র মালিকানার পুরোপুরি যার। আলহামদুলিল্লাহ। অসংখ্য দুরূদ ও সালাম নাজিল হুন মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার পরে এই পৃথিবীতে আর কোন নবী রাসূল আগমন করবেন না, যিনি ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, রাহমাতাল লিল আলামিন। আমরা সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে একটু কষ্টের মধ্যে আছি। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। ব্যাপার হচ্ছে আসলে আমি দুঃখিত, অনেক লেটে আসছি, যদিও আমি 10টার 10:30টার পর আর মাহফিলও করতে চাই না। কিছু করার নাই, আপনাদের ঢাকা শহরে এই যে এই জায়গায় অনেক জ্যাম পাইলাম, এই যে কাঞ্চন ব্রিজের এখানে, কেমন? আমি আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে একটা বিষয়। আমি যদি এখন বলি 25 বছরের নিচে যারা আছো দাঁড়াও, মিনিমাম 60% এখানে দাঁড়াবে, কারণ বেশিরভাগই 25-এর নিচে বয়স। আমি দাঁড় করিয়ে ওদের কষ্ট দিতে চাই না, তবে ছোট ভাই, আমি তোমাকে 25 থেকে 30 মিনিট যদি তুমি বিরক্ত না হও কথা বলবো, মনোযোগ দিয়ে শুনিও, কারণ আমি গত পরশু ঘর থেকে বের হয়েছি, এখন পর্যন্ত ঘুমানোর সুযোগ হয়নি। আমি দিনাজপুর গিয়েছি, ওখান থেকে রাত 1টায় রওনা করেছি, আজকে সকাল 8টায় ঢাকা পৌঁছেছি। আরেকটা প্রোগ্রাম ছিল সকাল 10টায়, তবে ওয়াজ মাহফিল না, এমনি একটা কাজ ছিল। ওখান থেকে পৌঁছাতে পৌঁছাতে এখন পর্যন্ত অঘুমা। তো বুঝতে পারতেছো শরীরের অবস্থা অতটা, আসলে মানুষ তো একটু রেস্টের প্রয়োজন ছিল। তারপরে এটা আমারই দোষ, আমি এখানে মাহফিল নিয়েছি, আমার উচিত ছিল দিনের বেলা আজকে যাতে কোনো কাজ না থাকে, কিন্তু আমি ওই কাজটা ইগনোর করতে পারি নাই। যদিও আমি মাহফিল নিতে চাই নাই, আমাকে বলেছিল, তারপরে আমি হ্যাঁ বা বলেছি কিনা আমার মনে নাই, কিন্তু গত পরশু আমি জানতে পারছি যে আচ্ছা এখানে আমার মাহফিল আছে। তো যাক, পরে আমি দেখেছি হ্যাঁ আমাকে একটা মেসেজ দিয়েছিল শেখ মুকাররম বিন মুহসিন মাদানী হাফিজাহুল্লাহ। পরে আমি দেখলাম যে ঠিক আছে উনি বলেছিল, তবে আমি বুঝি নাই যেটা কনফার্ম হয়ে গেছে, তো এই জন্য একটু কষ্টকর হয়ে গেছে। যাই হোক, তোমরা যদি মনোযোগ দিয়ে শোনো তোমাদের ব্যাপার, যদি তোমরা তুচ্ছতাচ্ছিল্য করো তোমাদের ব্যাপার, কারণ শুনলে তুমি পাবা, না শুনলে তুমি পাবা না, বললে আমি পাবো, না বললে আমি পাবো না, এটাই হচ্ছে যোগ বিয়োগ, এর বেশি কিছু নাই আর বোঝার মতো। আজকে সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করব সুন্নাহকে আঁকড়ে ধরার বিষয়।
যদিও এদেশে সবাই 90% মুসলমানের দেশ বলে, যদিও বহু বিতর্ক রয়েছে বেনামাজি মুসলিম নাকি কাফের, যদিও বিতর্ক রয়েছে আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে বাচ্চা কাচ্চা চাওয়া, সাহায্য সহযোগিতা চাওয়া, চাকরি বাকরি চাওয়া, ছেলে সন্তান চাওয়া, এটা কি মুসলিম না মুশরিক, যদিও এসব বিষয়ে বিতর্ক রয়েছে, তবে একটা বিষয়ে কারো বিতর্ক নেই। এবার গরম হোক আর ঠান্ডা হোক, সবাই আমরা সুন্নি বলি নিজেকে। কি বলি? কি বলি আমরা? সুন্নি। যদি নিজেকে প্রশ্ন করি বা প্রশ্ন করো, তাহলে নিজের ভেতরে কতটুকু সুন্নাহ আছে, তোমার ঘরে কতটুকু সুন্নাহ আছে অ্যাজ এ সুন্নি, তুমি লজ্জা পাওয়ার মতো অবস্থা। এই ধরো তোমার বিয়ে, কবুল আর খুতবা ছাড়া কোন জিনিসটা ইসলামের বলতে পারো? ওই যে তোমার বউ বিয়ের আগের দিন রং বেরঙের শাড়ি পরে, ওকে আবার একজনে গোসল করে অন্যজনে কোলে তোলে, তোমরা আবার সামান্য কিছু খাওয়া দাওয়া নিয়ে তোমার বাড়ি থেকে কিছু লোক আনো, হলুদ মাখো, গান গাও, নাচো, ছবি তুলে নিয়ে যায়, এখনো বিয়ে হয়নি ওকে দেখাও। বিয়ের দিন তোমরা বড় বড় সাউন্ড বক্স লাগাও, ওখানে নাচ গান করো, মহিলারা গীত গায়, পুরুষরা বসে বসে তামসা দেখে। বলতে পারো এগুলো কার শিক্ষা? এটাই আমাদের বিয়ে। আরেকজনকে উকিল বানাবে, এরপরে আবার ওই মহিলা ওই বেটাকে উকিল বাপ ডাকতে হবে। চিন নাই, পরিচয় নাই, যার সাথে দেখা দেওয়া হারাম, ও হবে আব্বা। বলতে পারো তোমার বাসার বিয়েটা কতটুকু কবুল আর যদি খুতবাটা বাদ দাও কতটুকু সুন্নাহ অনুযায়ী হয়েছে? তোমার মায়ের নাম জুলাইখা, তুমি বৃহস্পতিবার ক্লিন শেভ করে বাসায় গিয়েছিলে। বলতে পারো লাস্ট কবে তোমার মা আটকে উঠছে, চমকে উঠছে যে আয় হায় কি সর্বনাশ, ছেলে আমার সুন্নাহকে জবাই করে আসছে বাসায়। বলতে পারো তোমার বাবা আব্দুর রহমান লাস্ট কবে তোমার পায়ের নিচে টাকনুর নিচে প্যান্ট দেখে আটকে উঠে বলছে যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমার ছেলে দেখি টাকনুর নিচে প্যান্ট পরে। তুমি কি বলতে পারো তোমার মা আসিয়া, তোমার মা ফাতমা, তোমার মা হাফসা, বলতে পারো লাস্ট কবে ফজরে তোমাকে জাগিয়েছে যে বাবা ওঠ মসজিদে জানালে আল্লাহ আগুনে জ্বালায় দেবে?
হ্যাঁ, তুমি বলতে পারবা তুমি গতদিন মাদ্রাসায় বা স্কুলে যাওনি, তোমার মা তোমার খালাকে ফোন দিয়ে বলেছে, জানিস তোর বোনের ছেলেটা নষ্ট হয়ে যাচ্ছে, ওই স্কুল কামাই করে। তোমার মা তোমার চাচা, ওই যে তুমি যে স্কুলে পড়ো ওখানকার টিচার, ওকে বললো যে ভাই সাহেব একটু খেয়াল রাখিয়েন, ছেলেটা তো নষ্ট হয়ে যাচ্ছে, স্কুল মাদ্রাসায় যায় না। তুমি বলতে পারো তোমার মা লাস্ট কবে তোমাকে বলেছিল তুই তো গত এক সপ্তাহে একটা আয়াতও পড়লি না রে কোরআনের। তুমি বলতে পারো তোমার মা আসিয়া, হাফসা, জুলাইখা, সালেহা কবে বলেছে তোমাকে এটা? আচ্ছা, তুমি নিজেকে নিজে প্রশ্ন করো, তুমি কবে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করেছো যে আমি মুসলমান, কতটুকু আমাকে দেখে বোঝা যায় আমি মুসলমান? লুঙ্গি খোলা ছাড়া আমাকে মুসলমান বোঝার উপায় নাই। তোমার ইসলাম জানতে হলে কাপড় খুলতে হবে, অবস্থা এমন। অথচ আমরা সবাই সুন্নি। সবাই কি সুন্নি? যাই হোক, এলাকার নাম কি ভাই? বাপরে, পাড়ায় চৌধুরী হয়ে গেছে না, হাজি যেরকম বিরিয়ানি হয়ে গেছে। যাক, তো তুমি এতটুকু নিশ্চিত থাকো, আল্লাহ কোরআনুল কারীমে বলছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হচ্ছে ইসলাম। আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন কি? কি? ইসলাম। আমরা সবাই মুসলমান। আমরা সবাই কি মুসলমান? আল্লাহ বলছে যে আমার কাছে একমাত্র মনোনীত দিন কি? সবাই বলো দিন কি? আমরা সবাই কি? আমরা সবাই কি? আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন কি? ইসলাম। এবার তিনি বলছেন وَمَا اخْتَلَفَ الَّذِينَ أُوتُوا الْكِتَابَ إِلَّا مِنْ بَعْدِ مَا جَاءَهُمُ الْعِلْمُ بَغْيًا بَيْنَهُمْ। আর যাদের কিতাব দেওয়া হয়েছিল, এটা আছে বাসায় কারো? নাম কি এর? নাম কি? আল কোরআন। মাশাআল্লাহ আলাইকুম, মাশাআল্লাহ। ওয়াজ শুনতে আসছে নিশ্চয়ই এমন কেউ যে ওয়াজ শুনতে আসে না, দিন শিখতে আসে না, তার চাইতে বেশি ইসলামকে ভালোবাসে, এমন কেউ তো ওয়াজ শুনতে আসে, ঠিক না? তোমরা যার যার ক্যামেরা যেদিকে আছে সে সে তার ক্যামেরা ওইদিকে রাখো, আর তোমাদের যাদের হাতে ক্যামেরা আছে ক্যামেরা ঘুরাবা না। এটা কি? কোরআনুল কারীম।
তোমার হাতে মোবাইল ছোট ভাই, হ্যাঁ তুমি তুমি ভাই তাকাচ্ছেন না, আমি বললাম কথা বোঝেন। একজন মুসলমানের ইজ্জত আরেকজন মুসলমানের কাছে আমানত। কি এই ভিডিও করার যুগে ফেসবুকে যদি ওকে ছেড়ে দেন, আমি ওকে কিছু জিজ্ঞেস করলাম ও পারলো না, ওর ইজ্জতটা থাকে। এটা কি উচিত কারো ইজ্জত নিলামে তুলে দেওয়া? তাহলে কারো ইজ্জত নষ্ট করবেন না, কেমন? তোমার নাম কি? হ্যাঁ তুমি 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 কি নাম? কোরআন পড়তে জানো? জাস্ট হ্যাঁ বা না বলো, অসুবিধা নাই, আমি পড়তে বলবো না। হ্যাঁ জানো না, ঠিক আছে। কেউ কেউ ভিডিও করবেন না, আমি নিষেধ করে দিলাম। আমি যাকে জিজ্ঞেস করবো তার ভিডিও কেউ করবেন না, যে করবেন সে আমানতের খেয়ানত করবেন, আমি নিষেধ করছি, করিয়েন না। ও ভালো ছেলে, ওখানেও আসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যে ব্যক্তি দিন শিখার জন্য পথ চলতে শুরু করলো, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেবে। সো ও আসছে এখানে, ওর জান্নাতের পথ কে সহজ করবে? ও যদি কোরআন পড়তে না জানে, কার কালাম পড়তে জানে না, আপনার তো সমস্যা নেই এতে, এটা ও আর ওর রব জানে। সো ওকে অপমান করবেন না, ওকে লজ্জা দিবেন না। ও আমার ভাই, ও আমার ছোট ভাই, আমাকে ভালোবেসে আসছে এখানে। ওর ভালোবাসার প্রতিদান আমি ওকে লজ্জা দিয়ে দিতে পারি না, পারি? এটা কি মুনাসিব হবে, ইনসাফ হবে ওর সাথে? তুমি হ্যাঁ পড়তে জানো? মাদ্রাসায় পড়েছো আগে না তুমি বাদ? আপনি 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 মাদ্রাসায় পড়েছেন আগে? কোরআন পড়তে জানেন? সত্য বলবেন, মিথ্যা বলবেন না। ঠিক আছে, উনি মাদ্রাসায় পড়েন, উনি পড়তে পারেন না। জি, আপনি মাদ্রাসায় পড়েছেন? কোরআন পড়তে জানেন? জি, শুধু বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন তো শুনি। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এ পৃথিবীতে যত মানুষ আছে তোমাদের মধ্যে সবচাইতে বেটার, উত্তম যে কোরআন শেখে আর যে শিখায়। মানে যে টিচার আর যে ছাত্র দুইজনই উত্তম, কেউ কারো থেকে কম না। সুবহানাল্লাহ। যাকে আমি আর বেশি জিজ্ঞেস করে সময় নষ্ট করব না, তবে আমি এতটুকু বলতে পারি যে মাদ্রাসায় পড়েনি অথবা কোরআন, এদেশে 60% মানুষ কোরআন পড়তে জানে না, এবং বাকি 40% যারা জানে এর মধ্যে মাদ্রাসার আছে অনেকে, আর যারা মক্তবে শিখেছে বা শিখতেছে মিনিমাম 20 to 25% মানুষ ভুল পড়ে। কি পড়ে? ভুল পড়ে।
এটা কার কার বাসায় আছে হাত তোলেন তো? নামান। আমানতের খেয়ানত করিয়েন না, কেউ ভিডিও করিয়েন না। কোরআনুল কারীম কে কে পড়তে জানেন তারা হাত তোলেন, যারা পড়তে জানেন, মিথ্যা কথা বলিয়েন না, শুধু পড়তে জানেন তারা হাত তোলেন। না মানে আমিও এক বোকা, এখানে ওয়াজে তো আসছেই তারা যারা ইসলাম ভালোবাসে, আমি ওদেরকে এই পরীক্ষা কি আর ফেল করতে পারবো? হ্যাঁ, যদি আমি বলি কারা কারা ঈশান নামাজ পড়ো নাই তারা হাত তোলো। কেউ ভিডিও করবেন না, প্লিজ প্লিজ করেন না ভিডিও। যারা যারা আজকে ঈশান নামাজ পড়েন না হাত তোলেন। আর উঠবে, আর উঠবে, আমি জানি না। এবার যারা ওয়াজ শুনতে আসে না ওদের মধ্য থেকে 100 জনে কয়জন পড়ে নাই? এটা আমার জব না। সে যদি সিজদা দিত কাকে দিত? আমাকে তো দিত না। তাহলে আমার তো ওর সাথে কোনো হিসেব নেই, আছে? সে সিজদা দেয়নি কাকে? আমার তো কোনো কিছু ঠকায় নাই, ঠকাইছে? সো আমার তার সাথে কোনো হিসেব নেই। আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছিলাম আপনাদেরকে। কারা কারা আজকে ফজর নামাজ পড়ো নাই হাত তোলো। ফজর পড়ো নাই যারা, আপনার বাকি সবাই ফজর পড়ছেন মাশাআল্লাহ। কি বলেন, মসজিদে দুইজন নাকি তিনজন দেখছি আজকে ফজরে। ঠিক আছে, যারা পড়ছেন তারা তোলেন, বাকিরা তুলিয়েন না। না, ঠিক কথা না, নামান, ভুল ভালো লাগে। বাংলাদেশে আর ওয়াজ মাহফিলে এসব মানুষ মিথ্যা ছাড়বে না। হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। না, মাশাআল্লাহ আলাইকুম, আল্লাহ কবুল করুন আপনাদের সালাহ। আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন কি? আমরা কি মুসলিম। এরপর আল্লাহ বলছেন ওয়ামাখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআহুমুল ইলম বাগিয়ান বাইনাহুম। আর যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল, কি দেওয়া হয়েছিল? কিতাব। তারা কেবল পরস্পর নিজেদের মতনৈক্যের কারণে, নিজেদের বিদ্বেষ বশত তারা মতনৈক্য করেছিল জ্ঞান আসার পরেও। মানে প্রবলেম জামশেদ মজুমদারের কথা বলার আন্দাজ আপনার ভালো লাগে না। প্রবলেম জামশেদ মজুমদার হানাফি, শাফি, মালাকি, হাম্বালি, চিশতি, সাবরি, তরিকত, হাকিকত, মারেফত। প্রবলেম জামশেদ মজুমদার আহলে হাদিস, সালাফি, সহিহ আকীদা। এটা প্রবলেম জামশেদ মজুমদারের। সো যখন জামশেদ মজুমদার আপনাকে কোরআন থেকে কোনো আয়াত বলে, আপনি যেহেতু জামশেদ মজুমদারকে পছন্দ করেন না, you are not going to take that advice from him. সে যদি শুধু রিডার হয়, সে যদি শুধু পড়ে, আপনি এটা নেবেন না। কেন? তাকে আপনার ভালো লাগে না। প্রবলেম কোরআনে নাই, প্রবলেম হাদিসে নাই, প্রবলেম আমি নবীকে মাটির বলি তাই আপনি নূর বলেন। প্রবলেম আমি আল্লাহকে আরশে আযীমের উপরে সমাসীন বলি, আপনি বলেন সব জায়গায়। কারণ আমি আরশে আযীমের উপরে বলি কোরআন থেকে, তাই আপনি কোরআন থেকে বলেন সব জায়গায় বিরাজমান।
কারণ আপনি আমাকে হুজুর মনে করেন না, ওকে না, আমি এমনিতে আসলে আলেম না, বাট অনেকেই বক্তব্য দেয় যারা আলেম, আপনি ওনাকে আলেম মনে করেন না, আপনি হচ্ছেন আলেম। তাই উনি কোরআন থেকে যদি নবীকে মাটি বলে, আপনি কোরআন থেকে নবীকে নূর বলেন। একই কোরআন পড়ে একজন নবীকে নূর বলে, একজন নবীকে মাটি বলে, এই তর্কের সমাধান কোথায় আসলে? কোরআন পড়েই দুইজন বলছে এগুলো। আমার মতো মানুষের তো পক্ষে সম্ভব না এগুলো সমাধান দেওয়া। তবে আপনাকে এতটুকু বলতে পারি, মান ইউতি'র রাসূল, যে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে, ফাকাদ আতা আল্লাহ, সে আল্লাহর ইবাদত করে। ওয়ামান তাওয়াল্লা, আর যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে না, ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা, আল্লাহ বলছেন, ও মুহাম্মদ, আমি আপনাকে এদের তত্ত্বাবধায়ক করে পাঠাই নাই। যদি এরা আপনার অনুসরণ করে তাহলে আমি আল্লাহর ইবাদত করছি, যদি এরা আপনার অনুসরণ না করে তো আপনি এদের তত্ত্বাবধায়ক কিনা। ওমা আলাইকা আল্লা ইয়াযাক্কা, যদি এরা পবিত্র না হয় আপনার কোনো দোষ নাই। পৃথিবীর সমস্ত মানুষ যদি সুদী হয়ে যায়, পৃথিবীর সমস্ত মানুষ যদি জেনাখোর আর ব্যভিচারী হয়ে যায়, যদি এরা মদখোর, নেশাড়ি, গাজুড়ি হয়ে যায়, যদি এরা সুদী হয়ে যায়, সুদী, যদি এদের প্রত্যেক ব্যক্তি সুদের সাথে জড়িত হয়, যদি এদের প্রত্যেক ব্যক্তি নেশার সাথে জড়িত হয়, ওয়ামা আলাইকা আল্লা ইয়াযাক্কা, এরা যদি পবিত্র না হয় আপনার কোনো দোষ নাই। আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন কি? ইসলাম। ইসলাম কি? দিন কি? তিনি সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূল ফাখুযুহু, যা রাসূল দিয়েছে সাল্লাল্লাহু, নিয়ে নাও। ওয়ামা নাহাকুম আন, রাসূল যা থেকে নিষেধ করেছে ফান্তাহু, ছাড়ো। দেখেন তো আপনার রুকু রাসূল দিয়েছে কিনা যেভাবে আপনি দেন সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম। দেখেন তো আপনি যে মুনাজাত করেন তো রাসূল থেকে কিনা, দেখেন তো আপনি যে সালাত আদায় করেন তা রাসূল থেকে কিনা, দেখেন তো আপনার দোয়ার পদ্ধতি রাসূল থেকে কিনা, টয়লেটে যাওয়ার পদ্ধতি রাসূল থেকে কিনা, মসজিদে ঢোকার পদ্ধতি রাসূল থেকে কিনা, খাওয়ার পদ্ধতি রাসূল থেকে কিনা, ঘুমের পদ্ধতি রাসূল থেকে কিনা, লেনদেনের পদ্ধতি রাসূল থেকে কিনা, ইবাদতের বন্দেগী, নেকি, আজর, জান্নাতের আশায় যত কাজ করেন, রবকে পাওয়ার আশায় যত কাজ করেন তা রাসূল থেকে কিনা চেক করেন না। যদি চেক না করেন কিভাবে বুঝবেন তা রাসূল থেকে কিনা? বুঝার তো কোনো অপশন নাই, কিভাবে বুঝবেন? ওয়ামা আতাকুমুর রাসূল, যা রাসূল দিয়েছে, ফাখুযু, নিয়ে নাও, তাই নাও। ওয়ামা নাহাকুম আন, যা থেকে রাসূল নিষেধ করেছে, ফান্তাহু, ছেড়ে দাও। কতটুকু দিয়েছে রাসূল? এটা একটা প্রশ্ন জাগে কিনা যে আল্লাহ বলছেন যে যা রাসূল দিয়েছে নিয়ে নাও, তো উনি কতটুকু দিয়েছেন? আল্লাহ বলছেন যা নিষেধ করেছে তা বর্জন করো, তা ছাড়ো, তা বাদ দাও। তো কতটুকু নিষেধ করেছেন উনি? 2024 সালে এসে যে প্রবলেম আমি ফেস করি, 2025 সালে এসে যে দুনিয়ায় আমি সম্মুখীন, উনি এখানকার জন্য কতটুকু দিছে আসলে? অথবা ওনার নিষেধাজ্ঞায় বা কতটুকু? উনি কি টিকটিকির লেজ খাওয়া মানুষ দেখছিল নেশার নামে? মোজা দুর্গন্ধ ঘ্রাণ নিবে এমন নেশাখোর কি উনি দেখেছিল? উনি দিয়েছে কতটুকু? ইয়াবা গাঁজা কি ওনার যুগে ছিল? সিগারেট তামাক কি ওনার যুগে ছিল? ওনার যুগে কি hip hop, rock, jazz, rap song ছিল? ওনার যুগে কি জুমার দিনকে কেন্দ্র করে মানুষ বেহায়াপনা সিনেমা নাটক রিলিজ করতো যে আজকে জুমা সবার বন্ধ, সো আজকে হবে বেহায়াপনার দিন? না, মানে শুক্রবার তাহলে কেন রিলিজ করে সিনেমা নাটক? ওয়াই? আপনি কি বোঝেন না এটা? মানে আপনি এতই মানে কি বলছেন ভাই? না না, এত বোকা আপনি না, কি বলেন আপনি? বললাম বিশ্বাস করেন আপনি এত বোকা। জুমার দিন কেন সিনেমা নাটক হয়? কারণ আপনার বন্ধ আজকে, সো আজকে বেহায়াপনার দিন। এই যে আপনাদের এই ব্রিজের পাশে 300 ফিটে গেলে দেখা যায় শুক্রবারে কত নোংরামো হয়। জুমার দিন নোংরামের দিন, কারণ আজকে বন্ধ, আজকে কামলা খাটার দিন না, আজকে হচ্ছে অশ্লীলতার দিন। জুমার দিন ইসলাম বিরোধিতার দিন, জুমার দিন জেনা করার দিন। তো কি হচ্ছে তাহলে আসলে? কি আমি ভুল বলছি? আমি ভুল বলছি? কারণ জুমার দিন বন্ধ, গরিব ধনী এদেশে সবার বন্ধ জুমার দিন। সো জুমার দিন বান্ধবীকে নিয়ে হাতে হাত ধরে গুনগান টুংটাং টুংটাং গান গাইতে গাইতে হাত ধরে হাঁটাহাঁটির দিন।
তোর সিম কয়টা রে ভাই? চিল্লাবা না, যাবে হাত দিলে দু তিনটা সিম বাইরে হবে তোমারও। ফাইজলামি করো না।